জাহির করবেন।
থাকবে। আমাদের এই খেলাধুলা, আমি বলবো আপনাদের যে শুধুমাত্র এই সিজনটা আসলেই আমরা খেলাধুলায় নিজেদেরকে সামিল করবো এরকম নয়। প্রতিদিন যেন আমরা কোনো না কোনো খেলার সঙ্গে নিজেকে যুক্ত রাখতে পারি, মাঠমুখী আমরা থাকি, তাহলে আমাদের যে লক্ষ্য নেশামুক্ত সমাজ নির্মাণ করা বা শরীর ভালো রাখা, মন ভালো রাখা, তাহলেই সেটা সম্ভব হবে। আর আমরা আমাদের সরকারের প্রয়াস যে আমাদের এই বিধানসভায় খেলাধুলার মাঠ নতুন করে তৈরি করা। আপনারা শুনলে খুশি হবেন, আমাদের এই এলাকায় তো মাঠ নেই, আমাদের হালপার বা আমাদের শ্রীরামপুর বা চণ্ডীপুর এই তিনটা গ্রাম পঞ্চায়েতে কোনো মাঠ নেই। আমরা মাঠ শ্রীরামপুর স্কুল যে মাঠটা রয়েছে সেটাকে সংস্কার করে সেটাকে নতুন রূপে সাজিয়ে তোলার জন্য আমাদের সরকারের তরফ থেকে প্রায় আমরা পৌনে দু কোটি টাকা স্যাংশন দিয়েছি। আমরা এটা খুব শীঘ্রই কাজ শুরু হবে, দু চার পাঁচ ছ মাসের মধ্যে সেটাও কমপ্লিট হবে। তাহলে কি হবে, আমরা এখানে যে মাঠটা আজকে খেলা করছি এটা একটা কোনো মালিকানাধীন মাঠ, তো এই মাঠটা যখন আমাদের কাছে থাকবে না আমরা কোথায় যাব? তার জন্য আমাদের ওই মাঠটা যদি কমপ্লিট হয় তাহলে এই এলাকার যারা ছেলেমেয়েরা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন আমাদের জন্য কাজে আসবে। এছাড়াও আমরা অনেকগুলো মাঠের কাজ করছি, আপনারা দেখছেন ডলুগাঁও মাঠের কাজ করছি আমরা, মনোবেলি মাঠ, ভদ্রপল্লী মাঠ, সবগুলো মাঠই আমরা করব, সবগুলোই আমাদের প্ল্যানিং এর মধ্যে রয়েছে। আমরা এক দু বছর মধ্যে সবগুলো মাঠেই মিনি গ্যালারি এবং সেগুলোকে সাজিয়ে তোলার কাজ আমরা করছি। আর হলো আমরা এখানে যারা উপস্থিত আছি সকলের উদ্দেশ্যে বলছি, যেহেতু আমাদের এই এলাকায় আমাদের বিধানসভায় তিনটা অঞ্চল রয়েছে, একটা হচ্ছে আমাদের পূর্বাঞ্চল যেখানে আমাদের গৌরনগর বা ঝলাই, কাবলিগুড়া ওই সমস্ত এরিয়া নিয়ে, ওই দিকে সোনামুখীতে একটা খেলা চলছে, এতদিন চলছিল, সেখানে আর একটা খেলা ভগবাননগরও তারা করে, আর একটা খেলা সিঙ্গিরবিলে হচ্ছে। এই দিকটাতে খেলা এই এটা শুরু হয়েছে। এটা আমাদের মূর্তিছড়া, ভদ্রপল্লী, শ্রীরামপুর, আমাদের চণ্ডীপুর, হালাইপাড়, রাংরুং এই এরিয়া থেকে কেন্দ্র করে। তো এই খেলাটা পরিচালনা করার জন্য আমাদের এখানে যারা উপস্থিত প্রধান উপপ্রধানরা রয়েছেন আপনারাই এটাকে দেখবেন, আপনাদের নেতৃত্বে এই খেলাটা চলবে। এখানে যারা আমাদের যুবরা রয়েছে এই গ্রামগুলোর, আমরা সকলে মিলে এই খেলাটাকে সুন্দর করে পরিচালনা করব। তারপরেও যেহেতু এক দুজনের দায়িত্বে থাকতে হবে খেলাটাকে ভালো করে চালানোর জন্য, আমি আমাদের মাননীয় প্রশান্ত দাস যিনি প্রধান শ্রীরামপুরের, ওনাকে প্রেসিডেন্ট করে আমরা এই খেলাটা যেন ভালোভাবে চলে, সুচারুভাবে চালানো যায়, খেলা যখন চলবে এই সময়টা প্রশান্ত দা থাকবেন সভাপতির দায়িত্বে, তিনি।